হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আজকে স্ক্রিনে দেওয়া ডিজাইনটাই আমরা বানাবো। দেখেন এই ডিজাইনটা সম্পূর্ণ কিভাবে বানানো যায় সহজ পদ্ধতি। যারা ফ্রেমের ভিডিও দেখেন নাই, ফ্রেমের ভিডিও আমার এর আগের ভিডিও দেওয়া আছে, এই যে ওটার মধ্যে ফ্রেম দেখে নেবেন। ফ্রেমগুলো সেম থাকে, খালি ডিজাইনটা বেলেগ হয়। আর যদি বুগুলের ডিজাইনটা না থাকে তাহলে ফ্রেমও বেলেগ হবো, জুকমাপ সব সেম থাকে। শুরু করা যাক, দেখুন কিভাবে বানানো যায়। এটা ফার্স্টে আপনারা স্কোয়ার যেটা ওটা ফ্রেম মার্কিং করে নেবেন। স্কোয়ার ডিজাইনের মার্কিং করার পরে অর্থ না দুই সাইডে কমসে কম ছয় ইঞ্চি বাদ দিয়ে মধ্যের রাউন্ড একটা ঘর মেরে নেওয়া লাগবো। হোতা এটা ফ্যানের হুকা হাতে বাইন্ধে ডাইরেক্ট ঘুরাই দিলেই হবো, কাঠ পেন্সিল হাতে বাইন্ধে পুরো রাউন্ড হবো একুরেট। তারপরে আর একটা যেটা রাউন্ড দেখা গেতেছে স্ক্রিনে, ওটা হইতে এটা আমরা এনে পুরো আঠারো ইঞ্চি খাড়া করে দিয়ে হেরে আবার রাউন্ডটা মারছি। তার মানে দুই দাগের মাঝখানে গ্যাপ হইলো আঠারো ইঞ্চি। মারে নেওয়ার পরে এল আনার এক ইঞ্চি পরে পরে আমরা দুই ইঞ্চি কাটছি বাইরের যেটা, ভিতরেরটা এক ইঞ্চি কেটে মারছিলাম। তো এটা করে কেটে কেটে মারে নেবেন। আর বাইরের সাইডের যেটা এল, আর এলগুলো কমসে কম চল্লিশ এম এম মারা লাগবো, নয়তো ডিজাইন বেহাতের হওয়ার চান্স আছে। এলগুলোর উপর কোয়ালিটি ভালো দেখে এইভাবে মেরে নেবেন। মারে নেওয়ার পরে আর যারা এলের কাম বাড়িতে আপনারা করান, এগুলো সবসময় খেয়াল করা লাগবে আপনাদের। যে কোনো পাতির তো বর্তমান কোম্পানির কোনো হাত নাই, জয়পুর উইনপুরু টাটা পঁয়ত্রিশ এম এম লাগাবার চেষ্টা করবেন। কেউ যদি ফল সিলিংয়ের কাম করেন তার উপরে আপনারা যত লাগাবার পান তত ভালো আর কি। নিম্নতম পঁয়ত্রিশ এম এম টাটা দিয়ে লাগাইলে মোটামুটি পঁচিশ বছর তৈরি গ্যারান্টি নেওয়া যায় আর কি, খরচ হতো না। আর পঁয়ত্রিশ এম এম পাতি দিয়ে ষাটটা স্কোয়ারে পাওয়া যাবেন কি বোধ হয়, আপনাদের আশেপাশে যোগাযোগ করলে পাবেন। আর যদি ষাটটি হাত না পান তাহলে আঙ্গুর লগে যোগাযোগ করবেন, আমরা আর কাম বড় হলে আরও কিছু কমে করে দিব। এই তাহলে মারার পরে এল মারার পরে এল মেরে কমপ্লিট করে নেবেন, নিয়ে হারে তারপরে আপনার এটার গ্যাপটা কতটুক রাখবেন। এই গ্যাপটা হলো আপনার আমরা এটা যে হারে নিচমুখ যেটা ডিজাইনের নিচমুখ যেটা আবু ভাগটা, নিচমুখ ভাগটা আমরা সাড়ে চার ইঞ্চি রাখছি। সাড়ে চার ইঞ্চি রেখে ওটা মেরে নিছি। মাঝখানের যেটা রাউন্ড আছে রাউন্ডটা বহুত বড় হয়েছে, ছয় ফুটের মধ্যে রাউন্ড হয়েছে, তো ওটা আপনার কাটার দরকার নাই, এমনি ব্যান্ড হয়ে যাবো গাইছি। মাটির মধ্যেই অল্প চেষ্টা করে ব্যান্ড করে নেবেন যাতে ভেঙে না যায়। সুন্দর করে ব্যান্ড করে নিয়ে আটকায় দিতে পারবেন। দেখুন কিভাবে রাউন্ডগুলো মারা হয়। আপনার এক ইঞ্চি কাটবেন ভিতরেটা, নয়তো ভিতরেটা ছোটো রাউন্ড তো, বেশি রাউন্ড দিলে বেশি বড় করে কাটলে একুরেট রাউন্ড হওয়ার চাবো না, থাক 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 হয়ে যাবো। একদম একুরেট রাউন্ড করে দিয়ে ডাইরেক্ট মেরে দেবেন, একদম মেরে কমপ্লিট। আর একবারে কমপ্লিট করে নেওয়াটা সবচেয়ে বেস্ট, কারণ যেহেতু রাউন্ড ডিজাইন, রাউন্ড ডিজাইন তেড়ে বেড়ে হলে খুবই খারাপ দেখা যাবো, আন্ডা হয়ে যাবো লাস্ট টাইমে। এটা যোগ দিতে হলে যে আমরা সাড়ে চার ইঞ্চি মার্কিং করে একবারে কেটে নিব, কতটি রাখবো সাড়ে চার ইঞ্চি, নয় ইঞ্চি, সাড়ে তেরো ইঞ্চি, ষোলো আঠারো ইঞ্চি এরকম করে মার্কিং করে নিলে ডাইরেক্ট একুরেট হবো। ওই ভিতরেটা ব্যান করে মেরে নিছি আমরা, এটা যে মাটি দিয়ে করে সাইডে ব্যান করে নেবেন। আর বার সাইডটা সিধেই মিসক্রুপগুলো অল্প ঘন করে মারার চেষ্টা করা লাগবো, কমসে কম দশ ইঞ্চি ফাঁকা ফাঁকা, আরও ঘন দিলে অসুবিধা নেই, পাতলা হলে অসুবিধা। আর ভিতরে রাউন্ডের দিকে এরকম করে কুচি কুচি করে কেটে নেওয়া লাগবো। এই স্ক্রিনে দেখাইতেছে যে হয়তো ব্যান্ড হবো না, ওটা বহুত ছোটো ব্যান্ড, ভেঙে যাবো গা। আর নাগাইতে যদি ভাঙ্গিয়ে যায় ওর মধ্যে তো আর কিছুই থাকবো না, ওটা হান্ড্রেড পার্সেন্ট খুলে পড়বো। ফ্যান যখন চালাবেন কিছু একটা ভাইব্রেশন হবো। আরও কিছু আপনারা যে ফ্যান লাগান, ফ্যানের হুক থাকে, ফ্যানের আশেপাশে এক ফুট করে ফ্যান ঘাই ফেরে ঘাই ফেরে ঘুরে, ওটা তো আমার ঘর হুইদ্যে নড়ে বা দি সিলিং হুইদ্যে ভেঙে হালাই কত জনে ফোন করে আঙ্গুর কয় কি লাগাই দিছুন, যাই দিই ফ্যান বেড়াইতেছে হুকের হাতে পাইছে। এরকম কাইটা কমপ্লিট করে এটারই সেম প্রসেস আবার নিচ দিয়ে আলমারি নিয়ে লাগবো। নিচ দিয়ে আলমারির আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই আর যারা ফলো দেন নাই, ফেসবুকে যারা দেখতেছেন ফলো একটা করে দিবেন বলে আশা রাখলাম। ফলো করলে তো আর টাকা লাগে না। এরকম করে আলমারি নেবেন সব রাউন্ডেরই। ওটা আপনি ডিজাইন কোন হিসেবে বানাবেন, যারা মিস্ত্রি একবারে কাম না জানলে তো পাবেন না, আর যারা একবারে নতুন ওরা আমাকে কল দেবেন, আমি সম্পূর্ণ শিখিয়ে দিব যদি কেউ নিজে লাগাবার চান। এরকম লাগায় ক্লিয়ার করে নিয়ে তারপরে ডাইরেক্ট এটা ফুল এসি বোর্ড লাগানো লাগবে। এটা ফুল এসি বোর্ড লাগানোর পরে এক নম্বর জ্বালাটা এই ডিজাইনের মধ্যে, রাউন্ড ডিজাইনের মধ্যে পাতিটা কোন জায়গাতে আছে আপনি বিশ্রে পাবেন না। কিন্তু আগে যে মার্কিং করছিলেন ওটার সেম যুগটা মনে রাখা লাগবো। হুকের তনে কত দূর আছিল ওটা, উনি আবার মার্কিং করে নিয়ে ওই মার্কিংয়ে মার্কিংয়ে স্ক্রু মেরে যাবেন, ডাইরেক্ট পাবো।
ওইরকম স্যাম করে ভিতরেরটা মার্কিং করে নেওয়া লাগবো, নিয়ে হারে ওটার স্ক্রুপটা মাইরে এখন আপনি গ্যাপটা কতটুকু রাখবেন ওইখানে থেকে আবার যোগ দিয়ে অন্য কাটে জানাবো। ডিজাইনটা কি আসলে এখন ড্রয়িং করে নেওয়া লাগবো আপনার। ড্রয়িং করে নেওয়ার পরে ডাইরেক্ট করার দিয়ে কেটে দিলে হলো। হানি লাইটের গ্যাপ থাকবো, ওইখান থেকে আর হানি থাকবো। খুবই সহজ আর দেখতেও খুব সুন্দর দেখা যাবে এই ডিজাইনটা। এটা কাস্টমার আং করতেছে। আমরা তো জীবনে সিলিং লাগাবার যায় কোনোদিন নিজের ডিজাইন মতন বানাই না, আমরা সবসময় কাস্টমার এক জায়গায় আপনারা গুগলে দেখেন, দেখে ডাউনলোড করে দেন। আমরা লাগাই দেওয়ার পরে ভালো দেখা যাবো না, পরে আবার আঙ্গুর দুষ্প এটা সহজ আছিল দিকে বানায় দিছে। আরো মানুষের মেলা ভুল ধারণা থাকে যে এটা লাগাইলে মিস্ত্রির লাভ বেশি হবো। কাটার আগে গ্যাপটা খুব ভালো করে চেক করে নেওয়া লাগবো। পাতির গুড় দিয়ে কেটে গেলে এসি বোর্ড চেঞ্জ করা লাগবো ডাইরেক্ট। এটা বহুত কাটিং হবো এই ডিজাইনে। কাইটে শেষ করে নেওয়ার পরে দেখেন লাস্টে ফাইনাল লুকটা কীরকম লাগে। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে আপনারা শেয়ার করবেন বলে আশা রাখলাম আর কি। শেয়ার একটা দিবেন। দেখেন এরকম করে কাইটে রাউন্ডটা বার করে নেবেন, নিয়ে এরকম ইউপাতে যেটা থাকে প্যারামিটার্স, প্যারামিটারটা আবার কেটে নেবেন। ভিতরে কতটুকু ফাঁকে ফাঁকে কেটে আপনি সিলিংয়ে মারছিলেন ওই মাফে কাটা লাগবে, এক ইঞ্চি দেড় ইঞ্চি, অল্প কম বেশি হলেও অসুবিধা নাই। মাইরে এরকম করে মারে রাউন্ড ডিজাইন তো স্ক্রুপটা একদম সব যেতর বাগানে কাটবেন অত আর স্ক্রুপ মারা লাগবে। এটা পুরো স্ক্রু মারে ওটা পুরো ফাঁসায় নেবেন। ওটা একদম জিরো টু জিরো লেভেলে মারা লাগবে, কারণ ওর উপর দিয়ে আর একটা এসি বোর্ড থাকবো, ওটি ধরে রাখবো তো, ওটি মেন ডিজাইন হবো ওটি দিয়ে। ওটা যেহেতু আড়াই ইঞ্চি দিছি আমরা, আড়াই ইঞ্চি এসি বোর্ড ব্যান করা একবারে সহজ, এমনি চারা মারলে ব্যান হয়ে যাবো। তা আমরা ওটা কেটে দিছি যাতে ব্যান হতে ফাইটে না যায়। ফাইটে গেলে নয়তো পুটিং মারতে হলে যখন ভিজে পুটিং ভরে, পুটিংয়ের মধ্যে পানি থাকে যে পানিরই নাই হেরে আইলে জায়গা এসি বুটগুলো পানির দুশ্মন তো এটা।
আর জিনাগর ঘরের মধ্যে পানি দুই চার ফোঁটা পড়ে, এলে সিলিং যদি কেউ কোনোদিন নাগান, মিস্ত্রির নাগাবার না চাইলেও উপর দিয়ে পেপার কাগজ দিয়ে দিবেন, পানি অল্প স্বল্প পড়লেও অসুবিধা হবে না, শুকায় যাবো গা। এরকম করে মারে নেন, দেখেন ফাইনাল লুক কীরকম দেখা যায়। খুব সুন্দর একটা ডিজাইন, রাউন্ড ডিজাইনের মধ্যে সিঙ্গেল ফ্যান থাকে যদি, তাহলে ভালো লাগবে আর কি। আর ফ্যানের হুকগুলো এই ডিজাইনের মাঝখানে রাখা লাগবে। কতজনে ফ্যানের হুক যারা বিছনার উপরে চায়, এই ডিজাইন দিয়ে জিন্দিগি মিলবো না, ভালো দেখা যাবো না। দেখেন, আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে কমেন্টে জানাবেন, আমরা নেক্সট টাইম শুধরাবার চেষ্টা করব। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আর দেখে যদি ভালো লেগে থাকে, ডিজাইনটা যদি আপনাদের পছন্দ হয় কমেন্টে জানাবেন আর ভিডিওটা শেয়ার করবেন। ধন্যবাদ।